হয়ে গেল তো, এটা অসুবিধা নেই।
কি সাপ দিব ওগুলো? বাড়ি নিয়ে যাবো? ফোনটা দে বাকি দেখতে। রে বাপ, আমি বলছি ওখানে লাইট জ্বলছে মনে হয় জানিস। রে বাপ রে, দেখ ক্যামেরা জানতে না। পিঙ্কি আর কত দিকে ওমা জল আছে, মেঘ করেছে, আকাশ যাচ্ছে জানো। আমি আরেকটু জল আকাশ যাচ্ছে দেখতে পাবি।
চল ওই দিকটা করে ঘুরে আসবো।
চল।
না ভিডিও করো, ভিডিও। अनवर कहीं मेरे जैसे तो मिलेंगे हम, मेरे जैसे। চ চ চ চ, চ, চ,
হ্যাঁ, এগুলো খাবি বাড়ি যাও, জমে চিপটাবে না, চিপটাবে না।
সর ওখান থেকে, মারপিট হয়ে যাবে এখানে।
ওল্ড দীঘায় দু ঘন্টা কাটানোর পর দেখো আবার আমরা বেরোলাম। তো এখন আমরা যাব সবাই নিউ দীঘায়। তো এখানে হচ্ছে খুব বিপজ্জনক, মানে জলে কাউকে নামতে দেয় না। তো উপর থেকেই আমরা জলের ঢেউয়ের সাথে খুব আনন্দ উপভোগ করলাম, অনেকক্ষণ ধরে খুব মজা নিলাম। তো তারপরে আমার বর দেখো কেমন ভিজে গেছে, জামাটা পুরো ভিজে গেছে, প্যান্টটাও ভিজে গেছে, সেই জন্য প্যান্টটা খুলে দিয়েছে। ও পাথরে বসে বসে মানে ঢেউর ঢেউটা আসবে সেই মুহূর্তে সেলফিটা তুলবে, কিন্তু না, ওকে এমন জোরে ঢেউ এসেছে মানে ওকেও ভিজিয়ে দিয়েছে, ফোন জামা কাপড় সব ভিজে গেছে। তো সেলফি আর তোলা হলো না। তো সেই মুহূর্তে ভিডিওটা করা হয়নি আমাদের। আমার হাতেও ফোন ছিল, সেই মুহূর্তে বলছি না গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা সবসময় তুলে ধরতে পারি না, তো আমিও খেয়াল করিনি, ও মানে আমার সামনেই নেমেছিল দেখলাম, সেই মুহূর্তটা তোলা হয়নি। তুললে হয়তো তোমরাও দেখতে, আমরা তো খুব হেসেছি সবাই মিলে।
তারপরে হ্যাঁ এখন বেলা হয়ে গেছে, মানে ছটা সাড়ে ছটা বাজছে। তো আমরা এখন নিউ দীঘায় যাবো বলে সবাই বেরোলাম, গাড়িতে চাপছি সবাই মিলে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, যতটা পারলাম মানে ভোর থেকে তারপরে যতক্ষণ ছিলাম আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো নিউ দীঘায় অনেক ভিডিও করেছি সেখানেও, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আমার সবকটা ভিডিও, আশা করছি তোমাদের সবকটা ভিডিওই ভালো লাগবে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো সত্যি ঢেউ ঢেউগুলোকে দেখে সত্যি এত ভালো লাগছিলো, মানে যেতে ইচ্ছা করছিলো না, কিন্তু এখানে আমরা থাকবো না, আমরা থাকবো তো নিউ দীঘায়, সেই জন্য আমরা সবাই বেরিয়ে পড়লাম। তো চলো তোমরা আমাদের সাথে, আশা করছি তোমাদের সবটাই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। এইভাবে আমার বর যেন এই পাথরের ওপর বসে বসে সেলফিটা তুলছে, সেই মুহূর্তে ঢেউটা চলে এসেছিলো। সবাই।